Hello YouTube বাসী, আসসালামু আলাইকুম। It's Abdullah Fardin and watching this Abdullah Fardin brand new video and welcome to my food challenge vlog. আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে একটা ফুড চ্যালেঞ্জ ব্লগ নিয়ে আসবো, তা আজকে চলে আসলাম ফুড চ্যালেঞ্জ ব্লগ নিয়ে। আজকে ফুড চ্যালেঞ্জ ব্লগটি হবে যা সিঙ্গারে দিয়ে, আর এতে অংশ নিচ্ছে মোট পাঁচজন সদস্য। আরেকটি কথা বলে রাখা ভালো, এই ব্লগটি হচ্ছে আমার প্রথম ভিডিও, তাই এই ব্লগে কিছু কিছু ভুল হতে পারে, তাই সবাই ভুলগুলো ক্ষমার দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আজকে আমাদের ফুড চ্যালেঞ্জ ব্লগের সাথে থাকছে কঠিন কঠিন ডেয়ার। গাইস, এটা হচ্ছে আমাদের রবিন ভাই, এটা হচ্ছে আমাদের Prince ভাই, এটা হচ্ছে রিয়াজ ভাই, আর এটা হচ্ছে অভি ভাই। গাইস, তাদের সাথে পরিচয় হওয়া শেষ, এখন আমি চ্যালেঞ্জের নিয়মটা জানাচ্ছি।
হাই গাইজ, আসসালামু আলাইকুম, it's me Prince. আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা চলে আসলাম ফুড চ্যালেঞ্জ ব্লগ নিয়ে। চলুন ব্লগটি শুরু করা যাক। আজকে আমাদের চ্যালেঞ্জের নিয়মটি হলো প্রত্যেকটি প্লেটে আটটি করে সিঙ্গারা থাকবে। যে সবার আগে আটটি করে সিঙ্গারা শেষ করতে পারবে সে প্রথম স্থান নির্ধারণ করবে। আর এভাবে এক থেকে পাঁচ পর্যন্ত পর্যায়ক্রমে চলতে থাকবে। যে লাস্ট হবে তাকে কঠিন কঠিন ডেয়ার দেওয়া হবে। আমাদের চ্যালেঞ্জের আরেকটি নিয়ম হচ্ছে যে ভাত খাওয়ার পর চ্যালেঞ্জটি শুরু করা। চলুন ভাত খেয়ে আসি। গাইজ, আমরা এই মাত্র ভাত খেয়ে আসলাম।
গাইস, আপনারা তো জানেন যে ভাত খাওয়ার পর আটটি সিঙ্গারা খাওয়া খুবই অসম্ভব।
চলুন চ্যালেঞ্জটা শুরু করা যাক।
আর সিঙ্গারাগুলো কিভাবে সাজায় তা দেখিয়ে আসি।
খেলা হবে।
One two three start.
গাইস, আপনারা তো দেখলেন যে আমাদের চ্যালেঞ্জে কে প্রথম কে দ্বিতীয় হয়েছে। এখন আমি ডেয়ারের নিয়মটা বলছি। আমাদের ডেয়ার আমার আমাদের প্রথম আর দ্বিতীয় আমরা কোনো ডেয়ার দিচ্ছি না। তিন নাম্বার হচ্ছে ফিন্স, ফিন্সের ডেয়ার হচ্ছে আমরা চ্যালেঞ্জে যে খাবারগুলো নষ্ট করবো তা পরিষ্কার করা আর থালা বাসনগুলো ধোয়া।
আর চতুর্থ হচ্ছে ফারদিন, তার ডেয়ারটি হচ্ছে শাড়ি পরে নাচা।
আর আমাদের পঞ্চম হয়েছিল অভি, অভি এখন নয়, অভি খুবই অসুস্থ, তাই আমরা ওকে বাদ দিয়ে আমরা চার নাম্বার পর্যন্ত ডেয়ারগুলো কমপ্লিট করতেছি। আমরা খুবই দুঃখিত। গাইস, আপনারা তো দেখলেন যে আমাদের কে প্রথম কে দ্বিতীয় কে তৃতীয় হয়েছে। এখন আমাদের তিন নাম্বার থেকে আমরা ডেয়ার শুরু করতেছি। এখন শুরু করবে।
থার্ড হওয়ার কারণে এই দশা।
গাইস, আমাদের তিন নাম্বার ডেয়ারটি ছিল সবকিছু পরিষ্কার করা। এখন ওইখান থেকে সবকিছু নিয়ে আসছে, এখন দোয়া ফালা। গাইস, আপনারা তো দেখলেন যে আমাদের কে প্রথম কে দ্বিতীয় কে তৃতীয় হয়েছে। এখন আমাদের তিন নাম্বার থেকে আমরা ডেয়ার শুরু করতেছি।
It's the motherfucking Eagle Double G.
চতুর্থ ডেয়ার স্টার্ট।
টিপ্পা দিলে গইলা যাইব, রস যত পইড়া যাইব।
টিপ্পা দিলে গইলা যাইব, রস যত পইরা যাইব, দুই দিন পরে খাইও বন্ধু যতন কইরা রাইখো। যৌবন আমার লাল টমেটো, হায়রে যৌবন আমার লাল টমেটো, যৌবন আমার লাল টমেটো।
আরে ফারদিন ভাই, আপনি কেন শাড়ি পরলেন?
হ্যাঁ ভাই, ভাই রে খুশি তেলা। গাইস, অভি না থাকার কারণে অভির ডিয়ারটা আমার উপর চাপিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, আসলে ওর ডেয়ারটা কি দেওয়া যায়?
ছাদের উপর থেকে নিচে লাফানো।
না না না, এটা বেশি রিস্কি হয়ে যায়।
It's the motherfucking Eagle Double G.
পুকুরে সাঁতার কাটা।
হ্যাঁ, ডান ডান।
আর না না না,
এটা ডান, এটা ডান, এটা ডান।
যা
ইয়েস, ডান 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 ডান, সাঁতার কাটা, সাঁতার কাটা,
না না
সাঁতার কাটা।
পুকুরে একবার ওই পাশে যেতে পারে। Guys, dear start
start now.
গুলি কে দাঁড়ানিতে।
গাইস, ডিয়ার সাথে দুষ্টামি হবে। এখন এখান থেকে ঝাঁপ দিবে রবিন, ফিঞ্চ, ফারদিন।
ফাল মারুম ফাল।
দেখা যাক কি হয়।
I, I am a rider, provider. Bring the heat, girl, I will bring the fire. And my name keeps going worldwide. So my job is to satisfy. I, I, I am a rider, provider. Bring the heat, girl, I will bring the fire. And my name keeps going worldwide. So my job is to satisfy.
গাইস, আমরা আন্তরিকভাবে দুঃখিত, বৃষ্টির কারণে আমরা সব শুট সময় মতো নিতে পারি নাই। এই কারণে আমাদের ড্রেসআপের কিছু চেঞ্জেস দেখা গিয়েছে, এগুলো একটু ইগনোর করবেন।
ভিডিওটি এ পর্যন্ত, আশা করি সকলের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন।
শুধু লাইক কমেন্ট না, সাবস্ক্রাইবও করবেন।
Yeah.